সাহাবীরা, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মসজিদ নববী শরীফের প্রথম মেম্বারে পা রাখি, তখন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার কাছে এসে এমনি করে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার যে সমস্ত উম্মাত উম্মাতি, পাগল উম্মাত উম্মাতি, দেওয়ানা উম্মাত উম্মাতি, তারা আপনার নাম মোবারকখানা শুনলো, আপনার সিফাতি নাম মোবারকখানা শুনলো, আপনার নাম মোবারকখানা শুনে আপনার নামে সম্মান করলো না, আপনার নাম মোবারকখানা শুনলো, আপনার নামের পর ইজ্জত করলো না, তাজিম করলো না, আপনার নাম মোবারকখানা শুনলো, আপনার নাম মোবারকটা শুনে তারা দরুদ শরীফ পড়লো না, আপনার নাম মোবারকখানা শুনলো, আপনার নাম মোবারকটা শুনে তারা কমসে কম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, তাদের উপরে আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার অভিসম্পদ নাজিল হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমিন। তা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছিলাম। কি বুঝলেন? প্রথম মেম্বারের আমিন বলার উত্তর পেয়েছেন না পাননি? নবীর নাম আছে না নাই? আমরা নবীর নাম শুনে যদি শুধু বলি মোহাম্মদ, গুনাহ হবে, আর তাদের উপরে আল্লাহর লানত নাজিল হবে। নবী কি বলছে, জিবরাইল কি বলছে? যারা আপনার নাম শুনলো, নাম শোনার পরে আপনার নামের সম্মান করলো না, আপনার নামের তাজিম করলো না, আপনার নাম মোবারকটা শুনে দরুদ শরীফ পড়লো না, কমসে কম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, তাদের উপরে আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার অভিসম্পদ নাজিল হোক। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমিন। তাই নবী আমিন বললেন। তাহলে নবী আমিন বলেছে মানে লানত হবে তো? তাহলে আমরা যারা এখানে একটা শিক্ষা নেন, নবীর নাম শুনলে কমসে কম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতে হবে। সাহাবা হুজুররা বললেন, দ্বিতীয় মেম্বারে পা রাখলেন, আমিন বললেন, কারণটা কি? আমিন বলেছে তো? আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবীরা, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বিতীয় মেম্বারে পা রাখি তখন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার পাশে এসে দাঁড়ালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার যে সমস্ত উম্মাত উম্মাতি, পাগল উম্মাত উম্মাতি, দেওয়ানা উম্মাত উম্মাতি পবিত্র রমজান মাসটি পাবে, পবিত্র রমজান শরীফের মাসটি পেয়ে রমজান মাসের তাজিম করবে না, রমজান মাসের সম্মান করবে না, রমজান মাসকে কদর করবে না, পবিত্র রমজান শরীফের মাসটি পাবে, রমজান শরীফের মাসটি পেয়ে রমজান শরীফে যে তার সারা বছরের গুনাহ মাফ করিয়ে নিতে পারল না, তাদের উপরে আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার অভিসম্পদ নাজিল হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমিন। তা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছিলাম। এই কথা বুঝছেন তো নাকি ভাই? নবী জিবরাইল কি বললেন? আপনার যে সমস্ত উম্মাত উম্মাতি পবিত্র রমজান মাসটি পাবে, পবিত্র রমজান মাসটি পেয়ে রমজান মাসের সম্মান করবে না, ইজ্জত করবে না, তাজিম করবে না, পবিত্র রমজান মাসটি পেয়ে সে তার সারা বৎসরের গুনাহ ওই রমজান মাসে যদি মাফ না করিয়ে নিতে পারে, তাদের উপরে আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার অভিসম্পদ নাজিল হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমিন। তাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছিলাম। তৃতীয় মেম্বারে আল্লাহর নবী পা রাখলেন, তখনও বললেন আমিন বলেছিলেন তো। সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তৃতীয় মেম্বারে পা রাখলেন, আমিন বললেন, কারণটা কি? আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবীরা, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তৃতীয় মেম্বারে পা রাখি তখন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার পাশে এসে এমনি করে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার যে সমস্ত উম্মাত উম্মাতি, পাগল উম্মাত উম্মাতি, দিবানা উম্মাত উম্মাতি, তারা তাদের মা বাপকে পেল, কি বাপকে পেল, কি মা বাপ বাপকে পেল, কি মাকে পেল, কি উভয়কেই পেল। বাপ মাকে পেয়ে বাপ মাকে তাজিম করলো না, বাপ মাকে সম্মান করলো না, বাপ মাকে ইজ্জত করলো না, বাপ মাকে পেয়ে বাপ মায়ের কাছ থেকে, বাপ মায়ের কাছ থেকে দোয়া নিতে পারলো না, তাদের উপরে আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার অভিসম্পদ নাজিল হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমিন। তা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছিলাম। তাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছিলাম। কেউ বাপকে পেল, কেউ মাকে পেল, কেউ আবার উভয়কেই পায়, পাই তো নাকি? তো তাদের কাছ থেকে তাদের ইজ্জত করলাম না, তাদেরকে ছোট করলাম মানুষের কাছে, তাদের কাছ থেকে দোয়া নিতে পারলাম না, তাদের উপরে আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার অভিসম্পদ নাজিল হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমিন। তাই নবী আমিন বলেছিলেন। খবরদার বাপ, নবীর আমিন বলা আল্লাহ কবুল করেছে। বাপ মা যদি যাদের বেঁচে থাকে নিয়ামত আল্লাহ রেখেছে, বাপ মা যাদের চলে গেছে তারা বুঝতে পারছে যে কি নিয়ামত হারিয়ে ফেলেছে। যারা আছে বেঁচে তাদের কাছ থেকে একটু দোয়া নেওয়ার চেষ্টা করুন, কারণ বাপ মায়ের দোয়া আমার আল্লাহ কবুল করে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ মায়ের সঙ্গে বেইজ্জতি আমার আল্লাহ একদম কিন্তু মেনে নেবে না ভাই। খবরদার, বাপ মাকে ছোট করবেন না। শ্বশুর শাশুড়িকে পেয়ে, স্ত্রী পুত্রদেরকে পেয়ে বাপ মাকে ভুলে যাবেন না। কত কষ্ট করেছে, কত মেহনত করে আপনাকে আমাকে মানুষ করেছে ভাই, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো যা যে কথা বলছিলাম, সামনেই আসছে রমজান শরীফের মাস। রমজান শরীফের মাসে তিরিশটি রোজা আদায় করতে হবে। আমার আল্লাহ পাক আমাদেরকে নামাজ দিয়েছে না দেয়নি? দিয়েছে না দেয়নি? হজ দিয়েছে না দেয়নি? যাকাত দিয়েছে না দেয়নি? আমার আল্লাহ পাক আমাদেরকে নামাজ দিয়েছে, আমাদেরকে নামাজ দিয়েছে, একবারও বলেনি তোমরা নামাজ পড়ো, নামাজ আমি আল্লাহর জন্য এ কথা একবারও বলেনি। আমার আল্লাহ পাক হজ দিয়েছে, তোমরা হজ করো, হজ আমি আল্লাহ আমার জন্য এ কথা একবারও বলেনি। আল্লাহ পাক যাকাতকে ফরজ করে দিয়েছে, তোমরা যাকাত দাও, আমি আল্লাহ আমার জন্য এ কথা একবারও বলেনি। কিন্তু শোনেন ভাই, আমার আল্লাহ পাক কি জানিয়ে দিলে? আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, তোমরা রোজা রাখো, তোমরা সিয়াম পালন করো, তোমরা রোজা আদায় করো। এই তোমার ওই নাম শুনিলাম, ওই চোখে দেখিলাম না, হে আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না, হে আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা খুব মহব্বতে পড়ে। একটু কালমায় জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون। পিয়ারে হাজিরান মজলিস, আজকে সবার সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, ফুরফুরা দরবার শরীফ থেকে আগত পীরজাদা হযরত মাওলানা মুহাম্মদ কাসেম সিদ্দিকী ভাইজান, আরো পীরজাদা হযরত মাওলানা মুহাম্মদ মুনতাকিম সিদ্দিকী ভাইজান, আমার পরপরই ভাইজানরা তশরিফ আনবেন। মহাসম্মানিত শ্রোতাবৃন্দ, পর্দার অন্তরালে পর্দা নিশিনা ধার্মিকা মা এবং বোনেরা, আল্লাহ তাআলার নিয়ামত, যিনি আমাদেরকে বড় ভালোবেসে বড় মহাব্বত করে পৃথিবীর সমস্ত কাজ থেকে বাঁচিয়ে আমাদেরকে আমার আল্লাহ একত্রিতভাবে এমন একটা মজলিসে বসিয়েছেন, যে মজলিসটা সম্পর্কে আল্লাহর রসুল বলছে এটা হচ্ছে জান্নাতের বাগান। সেই জান্নাতের বাগানে বসার মতো তৌফিক আমার আল্লাহ আমাদেরকে দান করেছেন। সেই মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে মিলে শুকরিয়া আদায় করি। সকলে প্রাণ খুলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবী পাকের উপরে, যে নবী পাককে আল্লাহ কুল কায়নাতের নবী করে পাঠিয়েছিলেন, দয়ার সাগর করে পাঠিয়েছিলেন, রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছিলেন। সেই নবী পাকের রওজা মুকাদ্দাসে যেন লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হয়। সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ভূমিকা ছাড়াই দু একটি কথা আলাপ আলোচনা করব। আজকে আমাদের দিঘিরাটি গ্রামের জলসা এটা, তো আমরা এখানে বসেছি আল্লাহ ও আল্লাহ রসুলের কথা একটু আলাপ আলোচনা হবে শোনার জন্য, তাই তো নাকি? আল্লাহ ও আল্লাহ রসুলের কথা আলাপ আলোচনা হবে এই নিয়েতে আমরা বসেছি। আলহামদুলিল্লাহ, আমার বলা আপনাদের শোনা উভয়কে আমার আল্লাহ আমল করার তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমাদের এই যে মাসটা চলছে বর্তমানে, এই মাসটার নাম কি? আরবি শাবান মাস। এই মাসের পূর্বে যে মাসটা চলে গিয়েছে ওই মাসটার নাম রজব, আর সামনেই আসছে রমাদান, রমজান মাস। তো যত মাস আল্লাহ পাক দিয়েছেন, তিনটে মাসকে আল্লাহ প্রাধান্য দিলেন। কটি মাসকে? তিনটে মাসকে আল্লাহ প্রাধান্য দিলেন। তার মধ্যে রজব, শাবান, রমাদান। যে মাসটা আমাদের মাঝে চলছে এই মাসটা হচ্ছে শাবান মাস। আল্লাহর রসুল এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। সাহাবা হুজুররা বললেন, ইয়া রসুল আল্লাহ, আমরা অন্য কোনো মাসে তো দেখি না এত রোজা রাখতে, শাবান মাসে আপনি এত রোজা রাখেন। আল্লাহ রসুল বললেন, শাবানের রোজা আমার আল্লাহ তামাম জীবনের গোনা মাফ করে দেয়। জোরে বলে, শাবান মাসে এত রোজা রাখতেন উনি। পূর্বে যে মাসটি চলে গিয়েছে রজব মাস, এই রজবে একটা বিরাট ঘটনা আছে। আমি দু একটি কথা বলে বিদায় নেব, সংক্ষেপে বলছি। রজব মাস, রজব মাসের বিরাট একটা ঘটনার মধ্যে সর্ববৃহত্তম ঘটনা হচ্ছে মেরাজ, তাই তো নাকি? আমার আল্লাহ আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার হয়েছিল কোথায়? আল্লাহ পাকের আরশে মুআল্লায়, আল্লাহ পাকের আরশে মুআল্লায়। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, কোন মাহফিল তোমরা কায়েম করেছো? আমার নবীর মাহফিল তোমরা কায়েম করেছো।
বাবা, আমার নবীর ইজ্জত সম্মান আমার আল্লাহ কতটা দিয়েছে একটু শোনো। আল্লাহ পাকের হাবিবের কত ইজ্জত আল্লাহ দিয়েছে শোনো। সমস্ত নবীরা আমার আল্লাহকে বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ পাক আমাদেরকে নবী করেছেন শুকরিয়া, যদি নবী না করে আখিরি জামানার নবীর উম্মত করে দুনিয়া জমিনে পাঠাতেন, নবী হয়ে যতটা শুকরিয়া আদায় করেছি, আখিরি জামানার নবীর উম্মত করে যদি দুনিয়া জমিনে পাঠাতেন, নবী হওয়া থেকে বেশি শুকরিয়া আদায় করতাম। একটু জোরে বলে, নবী হয়ে যতটা শুকরিয়া আদায় করেছি, যদি নবীটা ক্যান্সেল করে দিয়ে আখিরি জামানার নবীর উম্মত করে দুনিয়ার জমিনে পাঠাতে, নবী হয়ে যতটা শুকরিয়া আদায় করেছি, আখিরি জামানার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হলে তার থেকে আরো অনেক গুণ বেশি শুকরিয়া আদায় করতাম। আমি আপনি সেই আল্লাহর কাছে কিছু না বলায়, কিছু না কওয়ায় সেই আখিরি জামানার নবীর উম্মত করে পাঠিয়েছে আমাদেরকে। বলুন না আলহামদুলিল্লাহ। ও আমার নবী পাকের প্রেমিকেরা শুনে রেখে দিন, সমস্ত নবী আলাইহিমুস সালামেরা আমার আল্লাহ পাককে বলেছিল, হযরত নবী আদম আলাইহিস সালাম বলেছিলেন, ও নবী আল্লাহ পাক, আপনি আমাকে নবী করে পাঠিয়েছেন, আমি আদম আপনাকে দেখতে চাই। আমার আল্লাহ বললেন, ওরে আদম হবে না। নবী নূহ বলেছিলেন, আল্লাহ আপনাকে দেখতে চাই। আমার আল্লাহ পাক বললেন, হবে না। নবী ইব্রাহিম বলেছিলেন, আল্লাহ আমি ইব্রাহিম আপনাকে দেখতে চাই। আমার আল্লাহ বললেন, হবে না। নবী মুসা বলেছিলেন, আল্লাহ আমি মুসা আপনাকে।